আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। বাংলাদেশ দাওয়াহ সার্কেলের আয়োজনে ফেসবুক ও ইউটিউব লাইভে দারসে হাদিসের শিক্ষামূলক অনুষ্ঠান দারসুল হাদিস এবং আজকে হলো আমাদের ১৬ তম পর্ব। সুন্দর এই আয়োজনে অংশগ্রহণ করে কমেন্টে দার্স সম্পর্কিত প্রয়োজনীয় প্রশ্ন করতে পারেন আপনি, এবং সওয়াবের উদ্দেশ্যে আপনি যদি আমাদের লাইভটি শেয়ার করে দেন তাহলে অন্যান্য ভাইরা জানতে পারবে। আজকের আলোচ্য বিষয় হলো রমাদানুল মুবারকের গুরুত্ব ও মাহাত্ম্য। আলোচক হিসেবে আমাদের স্টুডিওতে যুক্ত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নন্দিত মুফাসসির কোরআন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মুহতারাম মাওলানা ফখরুদ্দীন আহমদ হাফিজাহুল্লাহ। আমাদের মুহতারাম মেহমানকে আমরা স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুহতারাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত।
আলহামদুলিল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের নাকের ডগায় রমাদানুল করিম, রমজানের সুঘ্রাণ আমাদের নাকে লাগছে এবং অল্প কিছুদিনের মধ্যে আমরা রমাদানুল করিমের এই সুন্দর মাসে আমরা প্রবেশ করব। তো আজকের আলোচ্য বিষয় হলো রমাদানুল করিমের গুরুত্ব এবং মাহাত্ম্য এবং সেই সংক্রান্ত দারসুল হাদিস। আমরা আর কথা না বাড়িয়ে আপনার আলোচনায় চলে যাচ্ছি মোহতারাম। আমাদের দর্শক যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনারাও আমাদের সাথে লাইভে যুক্ত হন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। জি, এবার আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেহমানের নিকট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বা'দ। বাংলাদেশ দাওয়া সার্কেলের উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত পরিচালক, সম্মানিত এর সাথে সম্পৃক্ত দায়িত্বশীল বৃন্দ, দূর দূরান্ত থেকে যারা আমাদের আলোচনা শুনছেন এবং শুনবেন, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে আমরা অগণিত শুকরিয়া আদায় করি, প্রশংসা যে মহান আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং এই সুন্দর আয়োজনে আমাদেরকে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। দেখুন, মাহে রমাদান আমাদের জন্য আল্লাহ তাআলার রহমত বরকতের এই বিশেষ বার্তা নিয়ে আমাদের নিকটে হাজির হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই শুরু হচ্ছে রমাদানের মাস। গুরুত্ব সংক্রান্ত আলোচনায় তো আসলে অনেক কথা আসে, আমরা খুব সংক্ষিপ্ত কিছু কথা জানবো। আমাদের সকলকে আল্লাহ তাআলা যেন আমাদের এই কথাগুলি থেকে ফায়দা হাসিল করার আল্লাহ যেন তৌফিক দান করেন।
প্রথমেই আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস দিয়ে আমি আলোচনার সূত্রপাত করতে চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাকুম রমাদান, হে আমার উম্মতেরা, তোমাদের প্রত্যেকের নিকটে রমাদান এসে গেছে। শাহরুন মুবারাকুন, রমাদান মাস হলো বরকতে পরিপূর্ণ একটি মাস। ফরাদাল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা মাহে রমাদানে সিয়াম সাধনা তোমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। এবং তুফতাহু ফি আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা এই মাসে তোমাদের জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। এবং ওয়াতুগলাকু ফি আবওয়াবুল জাহিম, এবং আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেন। ওয়াতুগলাকু ফিহি মারাদাতুশ শায়াতিন, এবং আল্লাহ তাআলা শয়তানকে শৃঙ্খলিত করেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আরো অনেকগুলি ফজিলাতে হাদিসে বয়ান করেছেন। মাহে রমাদানের শেষে গিয়ে বলছেন, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে এমন একটি রাত আছে যে রাতটি হাজার মাসের থেকে উত্তম। যে ব্যক্তি এই রমাদানের মহাফজিলত থেকে এবং লাইলাতুল কদরের এই মহা নিয়ামত থেকে বঞ্চিত হয়, সে সত্যিই বঞ্চিতই হয়ে গেল, সে বঞ্চিত ব্যক্তি। সুধীমণ্ডলী, এখানে প্রথমেই বলা হয়েছে যে রমাদান হলো একটি বরকতের মাস। আমরা রহমত বরকতের ভিখারি আল্লাহ তাআলার নিকটে। আমরা আমাদের কামাইতে বারাকা চাই এবং আমরা আমাদের গুনাহ খাতা ক্ষমা করার জন্য আল্লাহ তাআলার রহমত চাই। মাহে রমাদান হলো সেই উত্তম সময় আমাদের জন্য। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে যেটা আরো বলা হয়েছে যে আসমান থেকে আল্লাহ তাআলা রহমত এবং বরকতের দরজাগুলো খুলে দেন। এটা একটি স্পেশাল বারাকা যে আল্লাহ তাআলা মাহে রমাদানে এই বরকতের দরজাগুলো খুলে দেন। তা আল্লাহ তাআলার এই দেওয়া রহমত, এই বরকতগুলো যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ যেই গুণ পছন্দ করেন এবং আল্লাহ যেই চরিত্র বান্দার পছন্দ করেন, আমাদেরকেও সেই চরিত্রে চরিত্রবান হওয়া জরুরি। যেমন মাহে রমাদান কিন্তু আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার মাস। যেমন আল্লাহ গায়েব, রোজা কিন্তু একটা গায়েব ইবাদত। যেমন আল্লাহ খানাপিনা করেন না, রোজাদার কিন্তু খানাপিনা করে না। যেমন আল্লাহর স্ত্রীর প্রয়োজন হয় না, রোজাদারের স্ত্রী স্বামী থাকলেও সে রোজা রাখার কারণে স্ত্রী স্বামী তার যে প্রয়োজন, যেটা বৈধ প্রয়োজন, সেটাও সে পূরণ করে না। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই সে কিন্তু এই কাজগুলো থেকে বিরত থাকে। এবং আল্লাহ তাআলার কোনো আরামায়েশের প্রয়োজন হয় না। দেখুন, রোজা যিনি রাখেন তিনিও কিন্তু মাহে রমাদানের এই ফজিলত বরকতে আরামায়েশ করেন না। রাত্রি জাগেন, তাহাজ্জুদ পড়েন, কিয়ামুল লাইল করেন, তারাবি করেন, মানে তিনি একটু পরিশ্রমের মধ্যেই থাকেন। তো এই যে মাহে রমাদানটাতে আমরা যে সাধনা করলাম, এটা কিন্তু আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার মতোই অনেকটা। এই জন্য বলা হয়েছে তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যাও। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, আল্লাহর রঙের থেকে উত্তম রঙ আর কারো হতে পারে না। ওয়া নাহনু লাহু আবিদুন, আর আল্লাহর রং হলো আল্লাহর ইবাদতে নিজেকে বিলীন করে দেওয়া, আল্লাহর বিধিবিধান পালন করার মধ্যে নিজেকে বিলীন করে দেওয়া। এটি সূরা বাকারা 138 নম্বর আয়াত। দেখেন, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার মাস যে মাহে রমাদান, আপনি যখন আল্লাহর এই গুণ, আল্লাহর পছন্দের এই গুণগুলো এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য এই কাজগুলো করবেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হাদিসে কুদসি যে আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে আমার রোজা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দেব। তার মানে ওই যে অন্যান্য ইবাদতের বাহ্যিক রূপ আছে, রোজার কিন্তু বাহ্যিক রূপ নাই। আল্লাহ গায়েব, রোজা একটা গায়েব ইবাদত। তারপর আল্লাহর পরিবার পরিজন নাই, রোজা আপনি এমন একটা করলেন যে পরিবার পরিজন আছে, কিন্তু আপনি পরিবার পরিজন থেকে আর মাহে রমাদানে নিজেকে কিছুটা রিজার্ভ করে নিলেন শুধু ইবাদতের জন্য। আল্লাহর স্ত্রী সন্তান নাই, আপনার স্ত্রী থাকার পরেও আপনি স্ত্রী সন্তানের সাথে, স্ত্রীর সাথে সেই ব্যবহারটি করলেন না যেটি রমজানের বাহিরে করেন, আর শারীরিক যে বিষয়গুলি, আর সন্তানকে আপনি আল্লাহ তাআলার ইবাদতে গঠন করার জন্য চেষ্টা করলেন। এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলি আল্লাহ খুব পছন্দ করেন। এই জন্য আল্লাহ বলছেন যে বান্দা তো রোজা আমার জন্য রেখেছে, আর আমি নিজ হাতে বান্দাকে পুরস্কার দেবো। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা যদি নিজ হাতে বান্দাকে পুরস্কার দেন, তাহলে আল্লাহ তাআলা তো এই পুরস্কারটা বান্দার মতো দেবেন না, দিলে তিনি সেটা আল্লাহর মতোই দিবেন। অর্থাৎ আল্লাহ হিসাবে যেভাবে পুরস্কার দিলে পরে বান্দার মর্যাদা হয়, বান্দার হক আদায় হয় এবং আল্লাহ হিসাবে আল্লাহর মর্যাদা রক্ষা হয়, আল্লাহ কিন্তু সেভাবেই পুরস্কারটা দেবেন। এবং হাদিসে কুদসিতে বলা হয়েছে ইন্নাহু মান তারাকা শাহওয়াতাহু ওয়া তাআমাহু ওয়া শারাবাহু মিন আজলি, সে আমার সন্তুষ্টির জন্যই খাবার দাবার পানাহার এগুলি সে ত্যাগ করেছে। তাহলে আমরা এখানে যে জিনিসটা বুঝলাম মাহে রমজানের যে গুরুত্বটা, যে এটা আল্লাহর বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যবান হওয়া, আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার মাস। আর আল্লাহ বলছেন সিবগাত আল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। দেখেন, তো আমরা দ্বিতীয় যে পয়েন্টটি বলতে চাই যে এটি একটা গুরুত্বপূর্ণ মাস, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো এগুলি যেন আমরা মাহে রমাদানের আলোকে গড়তে পারি। যেমন মুখের রোজা হলো কথা না বলা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এটি সূরা কাফের 18 নম্বর আয়াত। মানুষের জবান থেকে এমন কোনো কথা বের হয় না যা পর্যবেক্ষণকারী, অপেক্ষমান পর্যবেক্ষণকারী পর্যবেক্ষণ করে না। তার মানে আল্লাহর কিছু অপেক্ষমান ফেরেশতারা এটা কিন্তু লিখে ফেলে। অতএব আমি যখন রোজা রাখবো তখন আমার জবানকে আমি আল্লাহ তাআলা দ্বীনের আলোকে গঠন করব।
দেখুন আল্লাহ বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা। মানুষের চোখ, কান, হাত, পা এ সবগুলি সম্পর্কে মানুষ আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। মানে আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, চোখ, হাত, কান, পা, অঙ্গ প্রত্যঙ্গ এগুলি তুমি কিভাবে ব্যবহার করেছো, কোন কাজে ব্যবহার করেছো, কিভাবে এগুলি তুমি কাজে লাগিয়েছো, এটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। তো মাহে রমাদান আমাদেরকে আমাদের এই চোখ, কান, হাত, পা এ সবকিছু আল্লাহর বিধিবিধানের আলোকে গঠন করার প্রশিক্ষণ দেয় মাহে রমাদান। দেখুন, ইমানদার বান্দার কোয়ালিটি আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা সূরা মুমিনুনে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন হলো তারা যারা ফায়সা কথা থেকে, ফায়সা কাজ থেকে নিজেদেরকে বিরত রাখে। আর মাহে রমাদান আমাদেরকে সেই বিরত রাখার প্রশিক্ষণটাই দেয়। তাই এটাও মাহে রমাদানের একটা গুরুত্ব যে আমরা ফায়সা কথা, অশ্লীল কথা থেকে আমাদের জবানকে আমরা হেফাজত করব। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। সূরা জুমারের এটি 39 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে যারা সত্য নিয়ে আসবে এবং আল্লাহ তাআলা যে সত্য দিয়েছেন সেই সত্য গ্রহণ করবে এবং পৃথিবীতে তারা সত্যবাদীদের সাথে থাকবে, তারা হলো মুত্তাকি। আর আল্লাহ রোজা ফরজ করেছেন মুত্তাকি হওয়ার জন্য। তাহলে জবান এমন একটি বিষয় যে যেটা দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, এখানে আল্লাহ বলছেন সত্য বলা, সত্যবাদীদের সাথে থাকা, এটা কিন্তু মাহে রমাদানের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হ্যাঁ, এটা যদি আমরা পারি তাহলে আল্লাহ তাআলা কিন্তু মাহে রমাদানের পরিপূর্ণ ফায়দা, ফজিলত আমাদেরকে দান। দেখুন, হাদিসে একটি কথা এত সুন্দর করে বলা হয়েছে যে আলাইকুম বিসিদকি, সত্য বলা তোমাদের উপর অবধারিত করা হয়েছে, সত্য বলা। হ্যাঁ, ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, কেননা সত্য মানুষকে ফজিলতের দিকে বা ভালো কাজের দিকে পরিচালনা করে, আর ভালো কাজ, ভালো কিছু নেকামল মানুষদেরকে জান্নাতের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো ভালো কাজ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়, আর সত্য মানুষকে ভালো কাজের দিকেই পরিচালনা করে। দেখুন, তাহলে এটা বোঝা গেল যে আমরা সত্য কথা বলা, আর সত্য কথাটা বলে মানুষ মূলত জবান দিয়ে। দেখুন, এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন মানুষ যারা সত্য কথা বলে, বলতে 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 অবশেষে আল্লাহ তাআলার দরবারে তাদের নাম সত্যবাদীদের খাতায় চলে যায়। সুবহানাল্লাহ। এরপর রসুল বলছেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন। হ্যাঁ, এবং মিথ্যা হলো পাপ, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আর একটা পর্যায়ে মানুষ যখন মিথ্যা কথা বলতে থাকে, ওই মিথ্যাটা বলতে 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 এক পর্যায়ে আল্লাহ তাআলার দরবারে তার নাম মিথ্যাবাদীদের খাতায় চলে যায়। সুতরাং এটাও মাহে রমজানের একটা গুরুত্ব যে নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সত্য দিয়ে গঠন করা, সত্য, সত্য বিচার, সত্য সাক্ষী, সত্য ব্যবসা, সত্যের উপরে টিকে থাকা, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করা, লড়াই করা, চেষ্টা করা। আর পৃথিবীতে মহাসত্য হলো আল্লাহ তাআলার কোরআন, মহাসত্য রসুল, মহাসত্য নবী।
দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমাল বিহি ফালাইসা লিল্লাহি ফিহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি খারাপ কথা, খারাপ কাজ ত্যাগ করতে পারলো না, তার উপাস থাকার মধ্যে আল্লাহ তাআলার কোনোই প্রয়োজন নাই। এবং আল্লাহ রসুল আরো বলেছেন যে খাবার দাবার পানাহার ত্যাগ করার নামই শুধু রোজা নয়, বরং খারাপ কথা, খারাপ চরিত্র, খারাপ কাজ এগুলি ত্যাগ করার নামই হলো সত্যিকারের রোজা। দেখুন, আমরা যদি রোজাকে সত্যিকার সাধনা করতে পারি, তাহলে আরেকটা জিনিস আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো গীবত শেকায়েত থেকে নিজেকে রক্ষা করা। হ্যাঁ, গীবত শেকায়েত একটি বড় ধরনের পাপ, যেটি আসলে রোজার মাসেও নিজেদেরকে রক্ষা করা কঠিন হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত ব্যভিচার থেকেও ভয়ঙ্কর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা জানতে চাইলো, হে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেমন? ওয়াকাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি জেনা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাকে কিন্তু ক্ষমা করে দেয়। আর গীবত যে করে, যার গীবত করলো, সে যদি গীবতকারীকে ক্ষমা না করে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা তাকেও মাফ করেন না। তাই জবানে মানুষ যত পাপ করে, অন্যতম পাপ হলো গীবত। আর এই গীবতের মহা পাপ থেকে নিজেকে রক্ষা করা এবং গীবত থেকে নিজেকে হেফাজত করার প্রশিক্ষণ মূলত রমজান আমাদেরকে দেয়। তাই এটাও রমজানের একটা গুরুত্ব, যে উপাস থাকলাম কিন্তু গীবত থেকে নিজেকে হেফাজত করতে পারলাম না, তাহলে এটা সত্যিকারে সিয়াম সাধনাকারী হওয়া যাবে না। এরপরে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে চগলখুরি বাদ দেওয়া, এগুলা মানুষ জবান দিয়ে করে। হ্যাঁ, মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানুম মিন নার। যে ব্যক্তি পৃথিবীতে দ্বিমুখী আচরণ করবে, দ্বিমুখী মানে হলো দুইমুখী হবে, সে মুনাফিক হবে, চগলখুরি করবে, একজনের কাছে এক কথা লাগাবে, ওটা আরেকজনের কাছে গিয়ে লাগাবে, লাগিয়ে দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত তৈরি করে দেবে, এটা হলো চগলখুরি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। এটা খুবই খারাপ কাজ, খুবই খারাপ কাজ। তো এখান থেকে নিজেকে রক্ষা করা, হ্যাঁ, এটা মাহে রমজানের একটা অন্যতম শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাসূল আরো নিষেধ করেছেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিন নামিমা ওয়া নাহা আনিল গীবা ওয়াল ইস্তিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামিমা থেকে নিষেধ করেছেন, গীবত থেকে নিষেধ করেছেন, গীবত শোনা থেকে নিষেধ করেছেন। আচ্ছা, মাহে রমজানের আরো একটি বিষয় যে আমরা যতটুকুন পারি কোরআন প্রশিক্ষণের মাধ্যমে, কোরআন শিখার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা মাহে রমজান কাটাবো। যেহেতু মাহে রমজানের এত গুরুত্ব কোরআনের কারণে, আর আমাদের অনেকের ঘরের থেকেই কিন্তু কোরআন তেলাওয়াত বিদায় নিয়েছে, আমরা চেষ্টা করব আমাদের ঘরে যত বেশি কোরআন তেলাওয়াত করা যায়। আল্লাহ তাআলা বলছেন, কোরআন সহজ করেছি আমি আমার বান্দাদের জন্য। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করেছি, তোমরা কি কোরআনের মধ্যে কোনো জটিলতা দেখতে চাও? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন গবেষণা করে না, নাকি তাদের কলবের তালা বন্ধ? দেখুন বন্ধুগণ, তাহলে মাহে রমাদান আমাদেরকে এই শিক্ষাও দিচ্ছে যে আমরা যেন কোরআন গবেষণা করি। তা না হলে রোজাদার হলাম কিন্তু কোরআন কিছুই বুঝলাম না, ও তো অন্তরের তালা বন্ধ, আপনার তো অন্তরের তালা খুললো না। এবং জাইয়ানুল কোরআন বিআসওয়াতিকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের কণ্ঠের দ্বারায় কোরআনকে সুন্দর করে পড়ো। এবং এটাও মাহে রমজানের একটা গুরুত্ব, একটা শিক্ষা যে আমরা কোরআনুল করিমকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা, কোরআনের আইন কানুনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা মাহে রমজানের প্রশিক্ষণ গ্রহণ করব। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলিম। সত্য, ন্যায় নীতি, ইনসাফ দিয়ে আল্লাহ তাআলা কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এ কোরআনে কোনো বক্রতা নেই। হে আল্লাহর বান্দারা, তোমরা কি আল্লাহর কোরআনের মধ্যে কোনো কাঠিন্যতা, কোনো জটিলতা দেখতে চাও না? বন্ধুগণ, তাই বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে কোরআন অধ্যয়ন করা। কোরআনের রোজার আরেকটি গুরুত্ব এবং আরেকটি ফজিলত হলো তাকওয়া অর্জন করা, মুত্তাকি হওয়া। দেখুন আল্লাহ তাআলা বলছেন যে হুদাল্লিল মুত্তাকিন, কোরআন হলো মুত্তাকিদের জন্য হিদায়াত। যারা মুত্তাকি হবে না তারা কোরআন থেকে হেদায়েত পাবে না। কোরআন থেকে হেদায়েত পেতে হলে মুত্তাকি হতে হবে। আর আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন মুত্তাকি হওয়ার জন্য। আমাদেরকেও মুত্তাকি হতে হবে। যদি আমরা আল্লাহ তাআলা থেকে মাহে রমাদানের পরিপূর্ণ ফায়দা চাই, মুত্তাকি হওয়া ছাড়া সেটা গ্রহণ করা যাবে না। আর তাকওয়া কি? তাকওয়া হলো খাশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ তাআলার ভয়, প্রকাশ্যে এবং গোপনে আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলাকে যে ভয় করবে, প্রকাশ্যে ভয় করবে, গোপনে ভয় করবে, সেই রোজাদার কিন্তু কোনো পাপ করবে না, কোনো অন্যায় করবে না, সুদ খাবে না, সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না। চাঁদাবাজি ভরে গেছে দেশ, দখলদারে ভরে গেছে দেশ, এটা সে করবে না। আল্লাহর কাছে যদি মর্যাদা আছে, আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সেই ব্যক্তি মর্যাদাবান যে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। তো আমরা আজকে এই যে আলোচনাটুকু শুনলাম, এই আলোচনার মধ্যে আমরা কিন্তু কয়েকটি কথা শুনেছি। প্রথমে আমরা রমাদানের ফজিলত সংক্রান্ত একটা হাদিস শুনেছি, তারপর আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার মাস মাহে রমাদান আমরা এটা শুনেছি, তারপর আমরা শুনেছি মাহে রমজানের আলোকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গঠন করতে হবে, এটা আমরা শুনেছি, এটা আমরা জেনেছি। তারপর আমরা জেনেছি কোরআন নাজিলের মাস মাহে রমাদান, আমরা কোরআন অধ্যয়ন করব, কোরআন বুঝবো, কোরআনের আলোকে নিজেকে গঠন করব, পরিবারকে গঠন করব, পরিবারে কোরআন প্রতিষ্ঠার কাজ করব। আমরা বুঝেছি গীবত, শেখায়, চুগলখড়ি এগুলি করলে মাহে রমজানের সাথে বেয়াদবি হয়, এগুলো কোনো মুমিনের বৈশিষ্ট্য না, এগুলি যারা করে তারা জান্নাতে যেতে পারবে না। মাহে রমজান আমাদেরকে এসব কিছুই শিক্ষা দেয় যে এগুলি থেকে বেঁচে থাকো, আল্লাহর রঙে রঙিন হওয়ার মাস মাহে রমজান। এরপরে শেষ আমরা জানলাম মুত্তাকি হওয়া।
গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। এই যে কয়েকটি পয়েন্ট আজকের আলোচনায় আমরা জানলাম দাওয়া সার্কেলের আলোচনায়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার, আমাদেরকে জানা বুঝার এবং আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আপনাদের সকলের মাহে রমজানকে আল্লাহ বরকতময় করেন এবং মাহে রমজানকে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন এবং তারাবি, সাহরি, ইফতার আল্লাহ যেন সব ভালোভাবে করার তৌফিক দান করেন। তো প্রত্যাশায় আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভ এখানেই শেষ করছি। সকলকে আল্লাহ তাআলা বরকতময় করুন, সকলকে সুস্থ রাখুন, আমিন। ওয়াসসালামু।